আসসালামু আলাইকুম, আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আমরা যারা পাখি পালন করি এবং পাখি পুষি, অনেকেরই একটি প্রশ্ন, আমি পাখি পালন করি, পাখি কোথায় বিক্রি করব? তাই আজকে এই বিষয়ের উপরে একটি ভিডিও ধারণ করব। আমি পাখি পালন করি, আমি একটি শৌখিন মানুষ, শখ করে পাখি পালন করি। এবং আপনি যখন পাখি পালন করবেন, পাখি কোথায় বিক্রি করবেন? তাই আমি বলতে চাই, আপনারা যারা পাখি পালন করবেন প্রত্যেকেই, আপনারা যারা পাখি যেভাবে ক্রয় করেন সেভাবে আপনার কাছ থেকে পাখিগুলা অন্যজনে ক্রয় করবে। আপনি পাখি পালন করার পরে পাখি যখন ডিম বাচ্চা করবে এবং পাখি যখন সে প্রয়োজন করবে, মিটিং করবে, ডিম পারবে, বাচ্চা উঠবে, অনেকগুলো বাচ্চা হবে, তখন আপনি অনেকটি টেনশনে পড়ে যান কোথায় বিক্রি করবেন। এবং আপনাদের একটি প্রেস্টিজের ব্যাপার আছে। যেমন আপনি একটি পাখি পালন করেন, অন্যজনে পাখি যখন বিক্রি করতে নেবেন তখন সে পাখিটি আপনার লজ্জা এবং বিভিন্ন ধরনের মানুষের কথায় সে পাখিটি বিক্রি করতে পারতেছেন না, সেই জন্য আপনার পাখি পালন করা ছেড়ে দিচ্ছেন। আপনাদের কোনো ভয়ের কারণ নেই, আপনাদের ঘরে বসে পাখি বিক্রি করতে পারবেন একটি মোবাইলের মাধ্যমে। একটি মোবাইলের মাধ্যমে, যে কোনো মোবাইল, আপনার একটি অ্যান্ড্রয়েড সেট হলে সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে, সেটি হলে চলবে। আপনার যে ব্যবহৃত মোবাইলটি, সেই মোবাইলের মাধ্যমে আপনি পাখি বিক্রি করতে পারবেন। কিভাবে? যেমন দেখুন, আমি এখন একটি লাইভ করলাম, সেই লাইভে 1000 লোক সে আমার সাথে কথা বলল। কথা বলার পরে আমি শুধু একটি কথা বলছি যে আমার খামারের কিছু পাখি বিক্রি করা হবে। সে পাখি হোক লাভবার্ড, সে পাখি হোক ককাটেল, সে পাখি হোক বার্জিগার, অথবা সে টিয়া পাখি হোক আর গুগু পাখি হোক, যে পাখি হোক না কেন, বেচা কিনা এই ধরনের একটি মাধ্যম আছে। সেখানে আপনি ইউটিউব অথবা ফেসবুকে আপনি সেই বিজ্ঞাপনটি দিবেন, অন্য কারো মাধ্যমে না, আপনার নিজের মাধ্যমে সেই বিজ্ঞাপনটি দিবেন। শুধুমাত্র আপনার সেখানে লিখবেন পাখি বিক্রি করা হবে আর মোবাইল নাম্বারটা দিবেন।
আপনাদের কোনো মনে সন্দেহ নেই। আর আপনারা পাখি পালন করবেন, আর আপনারা যদি সেই পাখি পালন করার পরে বিক্রি না হয় তাহলে সেই পথটি অবলম্বন করবেন, শুধু একটি মোবাইলের মাধ্যমে পাখি বিক্রি করবেন। দেখুন, আমি একটি বিক্রি করার একটি প্রসেসিং বলতেছি। আমার দোকানটি হচ্ছে নোয়াপাড়াতে, আমার পার্শ্ববর্তী বিশ্ব রোড, আলামিন হোটেল। সেখানে অনেক বাস থামে, সেখানে বাসের গায়ে লেখা থাকে কোন জায়গা থেকে কোন জায়গায় যায়। সেখানে আপনার একটি যখন ফোন নাম্বার থাকবে সেখান থেকে আপনাকে ফোন দিবে যে ভাই আমাকে পাখি দেন, আমার এই পাখিটি লাগবে, অথবা সে পাখিটি নর অথবা মাদি একটি পাখি আমার লাগবে। আপনি সেখান থেকে এই মোবাইল নাম্বারটা সংগ্রহ করে নেবেন এবং যে ঠিকানা দেবে সেই ঠিকানা মতে সারা বাংলাদেশে আপনার বাস যাতায়াত আছে, সে বাসের মাধ্যমে আপনার পাখিগুলো পৌঁছে দেবে। আমি যেমন কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রামে পৌঁছাই, আপনারা ওইভাবে পৌঁছে দিতে পারেন। আপনারা আমার সেই ভিডিওটি প্রতি লক্ষ্য করবেন। দ্বিতীয়বার আমি বলতেছি, আপনি একটি মোবাইলের মাধ্যমে আপনার খামার অথবা আপনার ঘরের পাখিগুলো বিক্রি করতে পারবেন। আপনার পাখি পালন করুন এবং আপনার একটি ফেসবুক পেজ অথবা একটি ফেসবুক আইডি খুলুন, সেখান থেকে আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলুন, সেখান থেকে আপনারা বিজ্ঞাপনগুলো দিবেন এবং বাংলাদেশের 64 জেলা, 64 জেলাতে আপনার পাখি বিক্রি করতে পারবেন। আপনার পাখিকে ভালোবাসুন, পাখি পালন করুন, পাখির একটি খামার করুন। তাই আমি বলি প্রত্যেকেই একটি পাখি খামার করুন, পাখি পালন করুন এবং পাখি বিক্রি করুন। এটি খুব লাভজনক একটি ব্যবসা। সেটি হচ্ছে শুধু আপনার চেষ্টা এবং শৌখিনতা, পরিশ্রম, সেটি হলে আপনার পাখি খামার করতে পারবেন এবং পাখি বিক্রি করতে পারবেন। আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখুন।